শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ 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 তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশতারা তারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তায়েফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেশতারা তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েববাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্ব নয় বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই লাহা পড়বে কেউ না কেউ লাই লাহা জপবে তাই হয়েছে তাই যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ আকবর উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে

এই ছিল শত্রুদের সাথে বিশ্বনবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন থার থার করে কাঁপছিল কোরাইশরা যে আজকে তো আমাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে ভীষণই বলেন না লা তা স্ত্রী বা আলাইকুম লিয়া ও ইদ হাবুফ আনথুম চার পাঁচ তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন দিয়েছে বলেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করবো আমি ক্ষমা করে দিলাম আল্লাহ একবার এ ছিল শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণনবীর কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উঁট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণনবীকে কি যেন বলে যায় বিষ্ণনবীর রেগে বললেন এই উঁটের মালিক কে এক আনসারের সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ আমি বিষ্ণনবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণু এই বলতেন এহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণু বলেন ইদা কতল তুমলা দেখেন আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি হয় লাথি নয় একটা ঢিল বিড়াল দেখলে কি করি হয় দাবরানি দেয় নয় দৌরানি দেয় এরকম আছে নাই আ উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিশ্বনিসাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন তাহলে বিশ্বনবীর আচরণ কেমন ছিল একটা ওভারঅল ধারণা আপনারা পেয়েছেন প্রিয় ভাইরা হ্যাঁ শিশুদের সাথে কোমল আচরণ করবেন তো আপনারা আদর করবেন চুমু দিবেন কোলে নিবেন হ্যাঁ ভুল করলে শুধরে দিবেন পারবেন বড়দেরকে আগে সালাম দিবেন তো আর কর্মচারী একটা ভুল করলে পিটায়া সবাই ফেলবে এরকম করবেন না ভালো আচরণ করবেন স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন হ্যাঁ মাধুর্যপূর্ণ আচরণ ও একজন কয় হজন নাই আরে বেটা হওয়ার পরে কেমন করবা ওইটা বলো না নিয়ত করে রাখো যে আমরা আমাদের ঘরটাকে জান্নাতি ঘর বানিয়ে ফেলবো ঠিক কি না প্রতিবেশীর সাথে যেন আমরা ভালো আচরণ করি কারাবন্দীদের সাথে যেন আমরা ভালো আচরণ করি ভিক্ষুক হাত পেতেছে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা টাকা দেন দাঁড়ায় না গ্লাসের সামনে ওর হাতে থালা একটা ভাঙ্গা থালা আর আপনি পরা স্যার না আপনারে গাড়ির এদিক থেকে বের করে ওদিকে ভাঙ্গা থালা দিয়ে বসাইতে আর ওরে সুট পরে গাড়ির ভিতরে বসাইতে আল্লাহর কয় মিনিট লাগে বলেন তো খবরদার ফরিয়াদির সাথে যেন আমরা খারাপ আচরণ না করি শত্রুদের সাথে যেন খারাপ আচরণ না করি কোন প্রাণীর প্রতিও যেন আমরা জুলুম না করি প্রিয় ভাইরা বিশ্বনবী এত মাধুর্যপূর্ণ আচরণ করতেন শত্রু বন্ধু হয়ে যেত আর আমাদের আচরণ দেখে আমার বন্ধু আমার শত্রু হয়ে যায় ঠিক কিনা আমরা যেন আমাদের আখলা সুন্দর করি শুধু নামাজি শুধু রোজাদার হাজি সাহেব আবাদত করি কিন্তু মানুষের সাথে বাজে আচরণ করি এমনটা যেন না হয় আমরা যেন সুন্দর আচরণ করে বিশ্ব নবীর শেখানো পন্থা এরকম মাধুর্যপূর্ণ আচরণের অধিকারী হয়ে। বলেছেন জান্নাতের সর্বোচ্চ স্তরে তারা অ্যাপার্টমেন্ট পাবে ওই অ্যাপার্টমেন্টের অধিকারী যেন আমরা হতে পারি আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুক আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন عليه توكلت وإليه أُني والسلام عليكم ورحمة الله وبركاته